মনে হতে পারে এগুলো হচ্ছে লাউ, এটা আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু সাইজটা লাউর মতোই, ওজনও অনেক বেশি। এই জিনিসটা হলো বেগুন। এই বেগুনটার নাম হচ্ছে বারি বেগুন ১২। বর্তমানে আমি আছি পটুয়াখালী কৃষি গবেষণা কেন্দ্রে, যেখানে হচ্ছে যত ধরনের শাক সবজি ফলমূল সব কিছু নিয়ে এখানে গবেষণা হয়। তো পটুয়াখালীর এই কৃষি গবেষণা কেন্দ্রে বিশাল বড় একটা বেগুনের ক্ষেত রয়েছে। দেখেন এখানে এক একটা বেগুন, আমি যদি এখান থেকে বেগুনগুলো দেখাই, এক একটা বেগুন প্রায় ১.৫ কেজি ১.৭৫ কেজি, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে ২.৫ কেজিও মনে হয় ২.৫ কেজি হতে পারে। মানে সিমটম আপনি একটু ওইদিকে দেখান, মানে চতুর্দিকের বেগুনগুলোকে একটু দেখান, যেগুলো সবই হচ্ছে এক একটা বেগুনের ওজন। এই ধরেন এইটা আছে ১ কেজি, কথার কথা। এই যে এই বেগুনটা আছে ২ কেজি, ২ কেজির মতো এটা। আর এটা আছে মনে করেন ১ কেজি ৭০০ গ্রাম বা ৬০০ গ্রাম। হ্যাঁ, তো এই যে বেগুনগুলো, এগুলোর যেই নামটা বা গ্রুপটা, এটা হচ্ছে বারি বেগুন ১২। আপনারা যারা হচ্ছে এই বেগুনের বীজ নিতে চান বা এই বেগুন চাষ করতে চান, আপনারা আপনাদের জেলা সদরে যে কৃষি অফিস আছে বা উপজেলা সদরে যে কৃষি অফিস আছে, কৃষি অফিসে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন। তাদের মাধ্যমে আপনারা হচ্ছে এই বেগুনের জাতটা পেতে পারেন। তবে এই যে আমি আসলে এই বেগুন, এত বড় বেগুন আমি কখনো দেখি নাই। দেখেন একটা বেগুন কত বড়, মানে কত বড়, আমার হাত কত, মানে আমি তো পূর্ণবয়স্ক মানুষ মোটামুটি, আমার হাত কত বড়, দেখেন একটা বেগুনের সাইজ কত বড়। দর্শক, এই বেগুনগুলোর স্বাদ যদি আমি বলি, আমি নিজে আসলে খাই নাই কখনো। যারা খেয়েছে তাদের যেই মানে তাদের যে ভাষ্য, সেটা হচ্ছে এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, এরকম একটা ফিল নাকি তারা পেয়েছে। তো মোটামুটি আমার কাছে জিনিসটা অনেক ভালো লেগেছে, তাই আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই বেগুনের চারা বা জাত কোথায় পাবেন সেটা আপনার নিকটস্থ কৃষি অফিসে যে কৃষি অফিসার স্যার আছে তাদের সাথে একটু যোগাযোগ করবেন। তারা আপনাদেরকে আসলে অ্যাকচুয়ালি সন্ধান দিতে পারবে যে কোন জায়গায় গেলে, কার কাছে গেলে এই বেগুনের জাতের চারাটা আপনারা পেয়ে যাবেন। এই বেগুনটার নামটা আরেকবার বলে দিচ্ছি, বারি বেগুন ১২। বর্তমানে আমি আছি পটুয়াখালী কৃষি গবেষণা কেন্দ্রে। তো এখানে সব ধরনের ফলমূল নিয়ে গবেষণা হচ্ছে। ভিডিওটা মানে এই বেগুন দেখে আমার আসলে খুবই ভালো লেগেছে, তাই ভিডিওটা আপনাদেরকে করে দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এবার।